দেখো পোজ নিতে বলেছি ফটো তুলবো বলে। আমার ছেলের অবস্থাটা দেখো মুখের মধ্যে পরোটা নিয়ে ঢুকিয়ে দিয়েছে।
কি গরম আজকে রোদ দেখো।
হুম? হুম। ঘেমে তো তুমি কি বাবা তোমার কি অবস্থা গো?
একটু ওয়ারেস করো তো ওয়ারেসটা।
তুমি এইটা খোলো আগে গাটা খোলো।
হ্যাঁ খুলছি তো।
ও ড্রেসটা দেখো তোমার দাদা ভাই স্নান করে এসেছে ঠান্ডা লাগবে না তো কাল লাগবে।
এই করে সর্দিটা লেগে যাচ্ছে এত ঘাম এত ঘাম। বাপরে বাপ।
এই ওআরএসটাই খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে আমার মেয়ে ছেলে খেতে বসে গেছে। তুমি কি খাচ্ছ মেনে?
দই বড়া।
দই বড়া খুব পছন্দ হয়েছে। আমারও খুব ভালো লেগেছে। রাত্রি তিনটের সময় খেয়েছি, চারটের সময় অম্বল। আর এই যে আমার ছেলে, হুম?
আর আমার কিছুই হয়নি। কত ভালো দেখো। আমি আর তুমি তো সেম টাইমে খেয়েছি।
তোমার তোমার কিছুই হয়নি, কিন্তু তোমার মাথাটা ঘুরাচ্ছে। ঠিক আছে? তুমি খাবা না, ঠিক টাইমে ঘুমাবা না, তোমার হবে না তো কার হবে? আমার ছেলে বাবা ভালো, দেখো বিন্দাস খেয়ে যাচ্ছে। যে যা করছ করো গিয়ে বাবা, আমি তো পেটটা ভরিয়ে নি।
আমিও তো খাচ্ছি।
চলো ওরা খেয়ে নিক। ও, তোমরা তো শুরু করলে না, আমি বললাম আজকে শুরু করতে। বলো বলো।
Hello guys welcome back to my
এরকম ভাবে বললে কেউ পছন্দ করবে না।
hello guys welcome back to my Moses channel
good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো।
আর আজকের ব্লগটা এখানেই শুরু হলো।
চলো ব্লগের কীভাবে শুরু হলো বুঝতেই পারলে এরা। দেখো পোস্ট নিতে বলেছি ফটো তুলবো বলে। আমার ছেলের অবস্থাটা দেখো, মুখের মধ্যে পরোটা নিয়ে ঢুকিয়ে দিয়েছে। চলো খেতে বসে পড়েছি। নাও না নাও নাও নিয়ে নাও বুফে সিস্টেম আছে।
কই ডাল দাও ডাল দাও ডাল দাও ডাল দাও ডাল দাও বুফে সিস্টেম না দিতে হবে অত
এই যে এই যে।
আজকে একদম সিম্পল খাবার ডাল ঠিক আছে পোস্ত আর ভাজা পটল ভাজা শশা ফ্যান
আজকে মা তুমি
গন্ধরাজ লেবু।
চলছে তাতেও ঘাম দেখো খালি আমার। এই হয় গরমকালে আমারও খুব প্রবলেম
মা তুমি আজকে এই করতে করতে পারতে
হুম। কি?
কি বাবা?
একটু আলুর চিপস করতে পারতে।
আলুর চিপস।
আলু পোস্ত করেছি আবার আলুর চিপস?
পোস্তার কম করতে আলুর চিপস অনেকদিন খাই না ডাল ফাল দিয়ে।
তোর মা সময় পাইনি। নে বাবা নে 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 নে।
আলু খেয়ে খেয়ে তো আলু হয়ে যাচ্ছিস।
বুফে সিস্টেম না বুঝে
এই আলু খেয়ে খেয়ে তো আলু হয়ে যাচ্ছিস বলে।
বুফে সিস্টেম নিয়ে নে নিয়ে নে আমার সময় নেই।
নিজেরটা দেখো না।
চলো ওরা খেয়ে নিক আর এই যে আমার মেয়ে বসে রয়েছে অভাগীর মতো।
এই মেনে চান কর তাড়াতাড়ি যা বাবা।
কখন দিকর মেশো বলে যে স্নান করে নে আর ও বসেই আছে তাড়াতাড়ি।
আর খাব না বটো।
চলো
তাড়াতাড়ি খেতে হবে বাবা।
energy নেই আর শরীরে।
ব্লগটা এন্ড করে দাও।
চলো আজকে আমাদের এই সিম্পল ডাল ভাত কপালে হাত।
না না থাক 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 ব্লগ এন্ড করা যাবে না।
কেন?
মেনে আজকে বাড়ি চলে যাবে তখন এন্ড হবে। যেহেতু মেনে যায়নি তাই তোমার দাদা ভাই ব্লগটা এন্ড করে দিল।
চলো ঠিক আছে। আপাতত টাটা।